আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে আজিমুশ শান বরকতপূর্ণ উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরুদ ও সালাম পেশ করছি আজকের এই উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে থেকে ওই নবীর কদম মোবারকে, যেই নবীকে আল্লাহ তাবারক ও তাআলা এই রজব মাসের 27 তারিখে মেহমানে আলা করে আলমে দুনিয়া থেকে লা মোকানে নিয়ে তার দিদার দিয়েছেন, যাকে আল্লাহ তাবারক ও তাআলা জিবরাইল আমিনের নেতৃত্বে 70,000 ফেরেশতার মাধ্যমে গার্ড অনার দিয়ে আল্লাহর সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিকে দেখিয়েছেন, যাকে আল্লাহ তাবারক ও তাআলা এই মেরাজ শরীফের মাধ্যমে আরশ আজিমের উপরে জুতা মোবারক নিয়ে বসিয়েছেন, যেই আরশ আজিমের নিচে সৃষ্টি জগতের সকল সৃষ্টি নিচে রয়েছে, সমস্ত সৃষ্টি জগতের উপরে আল্লাহ তাবারক ও তাআলা তার হাবিবকে আরশ আজিমের মধ্যে বসিয়ে তার হাবিবের কদম মুবারকে সমস্ত সৃষ্টি জগৎ রেখেছেন। ওই নবীর কদম মুবারকে অসংখ্য অসংখ্য দুরূদ সালাম পেশ করছি, যেই নবীকে আল্লাহ তাবারক ও তাআলা এই মেরাজ শরীফের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসে নিয়ে ইমামুল আম্বিয়া করেছেন, যাকে আল্লাহ তাবারক ও তাআলা এই মেরাজের রাত্রিতে 8খানা জান্নাতের পরিদর্শন করেছেন, জাহান্নামের পরিদর্শন করেছেন, যাকে আল্লাহ তাবারক ও তাআলা লা মোকানে নিয়ে তার হাবিবকে দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেই নবীকে আল্লাহ তাবারক ও তাআলা সৃষ্টি না করলে আরশ হতো না, সৃষ্টি কুরসি হতো না, লৌহ হতো না, কলম হতো না, এক কথায় খোদার খোদাইত্বর মধ্যে কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবী পাকের উরুসে পাক।
বরকত আছে না নাই? সেই নবী পাকের উরুসে পাক, এই উরুসে নববী, এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন আওলাদ রসুল গৌস জামান, কুতুব জামান, মুজাদ্দিদ জামান, সানি ওয়াসকুরুনি ইমাম রব্বানি আল্লামা সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন না। ভাইয়েরা আমার, আজকের এই উরুসে পাক থেকে সেই আজিম ও শান নবীর কদম মুবারকে অসংখ্য অসংখ্য দুরুদ সালাম পেশ করছি, আল্লাহুম্মা আমিন বলে। সাথে সাথে আরো অসংখ্য দুরুদ সালাম পেশ করছি নবী পাকের আওলাদগণের কদম মুবারকে, আল্লাহুম্মা আমিন বলেন। বিশেষ করে পাক পাঞ্জাতনের কদম মুবারকে, আল্লাহুম্মা আমিন বলেন। আজকের এই উরুসে পাক থেকে যার মাধ্যমে আমরা উরুসে নববী পেয়েছি, সে মহান অলির কদম মুবারকে অসংখ্য অসংখ্য সালাম কদম বুসি পেশ করে আজকে উরুসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি মহাসমাবেশ এমন একটি সময় অনুষ্ঠিত হচ্ছে যখন আজ মানুষের জীবনে শান্তি নাই, আছে না নাই? মানুষের জীবনে শান্তি নাই, মানুষের আজকের জানের নিরাপত্তা নাই, মানুষের মালের নিরাপত্তা নাই, মানুষের ইজ্জতের নিরাপত্তা নাই, নাই বলতে কোনো কিছুই নাই। কেন আজকে এই অবস্থা? এই অবস্থার কারণ কি? তার কারণ হলো একটাই, আমরা মহান নবীর মহান আদর্শ থেকে দূরে সরে গেছি। মহান নবীর মহান আদর্শ থেকে দূরে সরে গেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ আদর্শ। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের জীবনে শান্তি নাই, না ব্যক্তি জীবনে শান্তি, না পারিবারিক জীবনের শান্তি, না সমাজ জীবনের শান্তি, না রাষ্ট্র জীবনের শান্তি। শান্তি দেওয়ার মালিককে জবান খুলে বলেন, শান্তি দেওয়ার মালিককে? যেই আল্লাহ আমাদের হায়াতের মালিক, যে আল্লাহ আমাদের মৌতের মালিক, যে আল্লাহ আমাদের রিজিকের মালিক, যে আল্লাহ আমাদের ইজ্জতের মালিক, সেই আল্লাহ শান্তি দেওয়ার মালিক। তিনি বলতেছেন তোমাদের জীবনে শান্তি রয়েছে আমার রাসূলের আদর্শের মাধ্যমে।
আছে না নাই? আল্লাহ বলেন ইন্নাকা আলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনার খুলক, আপনার আদর্শ মহান। সে মহান নবীর মহান আদর্শ থেকে আজকে আমরা উম্মতে মুহাম্মদীরা সরে গেছি, ঠিক না বাড়ি? ভাইয়েরা আমার, নবীর আদর্শ কি? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জগতের মানুষ তোমরা যদি নবীর আদর্শ সম্বন্ধে জানতে চাও, কোরআন দেখো, কোরআন হলো আমার নবীর আদর্শ। এই কোরআন কার কালাম? জবান করে বলেন না, কার কালাম? সন্দেহ আছে? জোর বলুন। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, কোন সন্দেহ? তো এই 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 কালাম কাদেরকে হেদায়েতের পথ দেখাবে? যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে, যাদের মধ্যে তাকওয়া রয়েছে, যাদের মধ্যে খোদা ভীতি রয়েছে, তাদেরকে কোরআন হেদায়েতের পথ দেখাবেন। ভাইয়ের আমার, তো কোরআনের বাস্তব রূপ হলো রসুলে পাকের জিন্দেগি। আজকে আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় বলতে কোনো কিছুই নাই। আল্লাহ থেকে এখন মানুষেরা মানুষকেই বেশি ভয় করতেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন ফালা তাকাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হয়ে থাকো মানুষকে ভয় করো না, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, আল্লাহ বলেন মানুষকে ভয় করো না, আমি আল্লাহকে ভয় করো। আজ আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, যার কারণে কোরআনও আমাদের জন্য আমাদেরকে হেদায়েতের পথ দেখাচ্ছেন না। ঠিক না বাটি? ভাইয়েরা আমার, আজ যদি কোরআনের ভয়, আল্লাহর ভয় মানুষের হৃদয়ের মধ্যে বিন্দু মাত্র জাররা পরিমাণ যদি থাকতো, তাহলে কখনো আল্লাহর বন্ধু সম্বন্ধে তারা তামাশা করতো না। জোর বলেন না। আল্লাহর বন্ধুর নামের উপরে এক এক সময় এক একটা শব্দ ব্যবহার করে মানবরূপী শয়তানেরা যে দুঃসাহস দেখিয়েছে, ওদের কারণে আজকে বাংলাদেশের মধ্যে অশান্তির বিরাজ করতেছে। কথায় আছে, একে পাপ করে দশে পুড়িয়া মরে। কথা আছে না নাই? একে পাপ করে দশে পুড়িয়া মরে। আজকে সেই মানবরূপী শয়তানেরা যখন আমাদের নবীকে রাখাল বলে আখ্যায়িত করে, আমাদের নবীকে কাউ বলে, কাউ বলে আখ্যায়িত করে, আমাদের নবীকে চাকর বলে আখ্যায়িত করে, আমার নবীকে সিক্স প্যাক বলে আখ্যায়িত করে, আমার নবীকে অজ্ঞ মূর্খ বলে আখ্যায়িত করে, ওই সমস্ত কুলাঙ্গারদের কারণে আজকে বাংলাদেশের মধ্যে মানুষের জীবনে শান্তি নাই। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই কুলাঙ্গারকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, বিচার তো হয় নাই। আজকে যদি এই দেশ সত্যিকার কোরআন সুন্নাহর সময়, কোরআন সুন্নাহর আলোকে দেশ চলতো, তাহলে ওই কুলাঙ্গারকে বহু আগেই ধরে কল্লা কেটে দেওয়া হতো রাষ্ট্রীয়ভাবে। যেহেতু ইসলামী আইন হলো মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীর সাথে যারা বেয়াদবি করে ইসলামী আইনই হলো তাকে কতল করে দিতে হবে। এটা ইসলামী আইন। একের পর এক যেভাবে নবীর শানে বেয়াদবি করছে, আজকে এদের কারণে দেশের মধ্যে শান্তি চলে যাচ্ছে। ভাইয়ের আমার, বাবার আমার, গভীর খেয়াল করে শুনুন। আল্লাহ তাবারক ও তাআলা আমাদের জন্য ব্যবস্থা দিয়েছেন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলেন এই জমিন আমার, এই জমিনের মধ্যে রাজত্ব চলবে আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে কায়েম করো। দ্বীন কি? দ্বীন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, আর সেই দ্বীনেরই সংবিধান হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলেন না, আওয়াজ করে বলেন। সেই কোরআনের বাস্তব রূপ হলো আমাদের নবীর জিন্দেগি, নবীজির জিন্দেগি। এই কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে স্বয়ং শিক্ষা দান করেছেন। আর রহমানু আল্লামাল কোরআন, সুবহানাল্লাহ বলেন। এই কোরআন বলতেছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, বন্ধু যা আপনি জানতেন না আমি আল্লাহ সব কিছু আপনাকে জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। আর সেই নবীকে তারা বলে মূর্খ, আলিফ বেতেসে জানে না।
নাউজুবিল্লাহ বলেন না, আওয়াজ করে বলেন। নবী হলেন সকল জ্ঞানীর জ্ঞানী, সকল জ্ঞানীর, সকল জ্ঞানীর জ্ঞানী, যার জ্ঞানের সাথে পৃথিবীর কোনো বিজ্ঞানের ধারে কাছে আসার ক্ষমতা নাই। যেহেতু আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আরশ আজিমে যখন উঠলাম, একটা পানির ফুটা যেন আমার মুখের মধ্যে পড়েছে, পড়ার সাথে সাথে ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যত জ্ঞান আছে সব জ্ঞান আমার মধ্যে চলে আসছে। জ্ঞান দান করেছেন কে? জবান খুলে বলেন, জ্ঞান দান করেছেন আল্লাহ। আর তিনি বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না, আমি যা বলাই তাই বলে। সুবহানাল্লাহ বলেন না। সেই নবীর আদর্শ ভালো না খারাপ? জোরে বলেন। সেই নবীর আদর্শ ভালো না খারাপ? যে নবীর আদর্শের ছায়াতলে এসে হযরতে আবু বকর সিদ্দিক আকবর হয়েছেন, যেই নবীর আদর্শের মধ্যে ছায়াতলে এসে হযরতে ফারুকে আজম, ওমর ফারুকে আজম হয়েছেন, হযরত ওমর ফারুকে আজম হয়েছেন, হযরত ওসমান জিন্নুরাইন হয়েছেন, হযরতে আলী শেরে খুদা হয়েছেন, মুশকিল কুশা হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেই নবীর রঙে রঙিন হয়ে হযরতে আব্দুল কাদের গৌসুল আজম হয়েছেন, হযরতে মঈনুদ্দিন চিশতি খাজে গরিবে নওয়াজ হয়েছেন, আতে রসুল হয়েছেন, হযরতে বাহাউদ্দিন নকশবন্দি তিনি আপনার মাহবুবে সুবহানি হয়েছেন, কুতুবে রব্বানি হয়েছেন, হযরতে মুজাদ্দিদ আলফে সানি তিনিও ইমামে রব্বানি হয়েছেন, আবেদ শাহ মাদানী তিনিও ইমামে রব্বানি হয়েছেন, তিনিও গৌসে জামান হয়েছেন, কুতুব জামান হয়েছেন। সেই নবীর আদর্শ, যেই নবীর আদর্শে একটি মানুষ সত্যিকার মানুষ হিসেবে পরিণত হয়। তাই ভাইয়ের আমার, সেই নবীর আদর্শ যদি অনুসরণ অনুকরণ করতে হয়, সেই নবীর আদর্শে যদি রঙ্গে, সেই নবীর আদর্শের রঙ্গে যদি রঙ্গিন হতে হয়, কি করতে হবে আপনাকে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ বলেন না।
হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমি আমার সাদিকিন বান্দাদের সাথে মিশে যাও। সাদিকিন বান্দা কারা? যারা নবীর রঙে রঙিন হয়েছেন। তাদের সোহবতে যখন আপনি থাকবেন তখন আপনি অটোমেটিকই সোহবতে সোয়ালে তোরা সোয়ালে কুনান হয়ে যাবেন, তখন তাদের রঙে আপনি রঙিন হয়ে যাবেন। আজ আমাদের দেশের এক শ্রেণীর মুনাফিকেরা বলে, তোমরা ওলি আল্লাহর কাছে যাইও না, ওলি আল্লাহর জিয়ারত করি না। কয়ে ওলি আল্লাহর জিয়ারত থেকে দুর্গা পূজা উত্তম। নাউজুবিল্লাহ বলেন। ওরা ওলি আল্লাহর সোহবতে মানুষকে আসতে বাধা সৃষ্টি করে, সেই সাদিকিনদের নাম নিশানা মিটিয়ে দিতে চায়। 5ই আগস্টের পরে দেখছেন না লাফালাফি? ওরা আল্লাহর সাদিকিন বান্দাদের নাম নিশানা মিটিয়ে দিতে চায়। নাউজুবিল্লাহ বলতেন না। এদের দ্বারা কি ইসলাম কায়েম হবে? এদের দ্বারা কি জাতি কোনো কিছু আশা করতে পারে? এদের দ্বারা কি শান্তি আসতে পারে? এই দেশ আল্লাহর ওলিদের দেশ, ঠিক না বাঠে? এই দেশ আল্লাহর ওলিদের দেশ, বাবা শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, 360 আউলিয়া কেরামের দেশ। এই দেশ বাবা আবেদ শাহ মাদানির দেশ। সুতরাং এই দেশের মধ্যে যারা মওদুদীবাদ, ওয়াহাবিবাদ, খারেজিবাদ, রাফিজিবাদ, সালাফিবাদ কায়েম করতে চায়, এটা কোশ্চিন কালো সম্ভব নয়। কি বলেন? কোশ্চিন কালো সম্ভব নয়। তাই আপনাদের সকলকে বলবো, রসুলে পাকের উসওয়াতুন হাসানা আলোকে যদি জীবন করতে চান, আল্লাহর মাহবুব বান্দাদের সোহবতে থাকুন। আল্লাহর মাহবুব বান্দারা হলেন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আল্লাহর মাহবুব বান্দারা সিরাতুল মুস্তাকিম দেখানে ওয়ালা বান্দা। কি বলেন? আল্লাহ বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালিহিনগণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেই সোয়ালিহীনগণকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজই হয় না, ঠিক না বাটি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যাদেরকে সালাম না দিলে নামাজের মধ্যে নামাজই হয় না, সেই সালিহীন বান্দাদের থেকে আজকে মুনাফিকেরা মানুষকে দূরে সরাতে চায়। এরা কারা? এরা হলো জিন্দা মুনাফিক। জিন্দা মুনাফিক। মুনাফিকদেরই কাজ হলো মুসলমানের সুরত ধরে মানুষকে জাহান্নামের পথে নিয়ে যাওয়া। আর সালেহীন বান্দা যারা, নেককার বান্দা যারা, তাদের কাজ হলো আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে দেওয়া, নবী পাকের রঙে রঙিন করা। তাই আপনাদের সকলকে বলবো, আজকের এই ফিতনা ফাসাদের জমানার মধ্যে সকল আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিকদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে। আল জামাতু রাহমাতান, ঐক্যবদ্ধের মধ্যে হলো রহমত, ঐক্যবদ্ধের মধ্যে হলো আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না। এখন সময় এসে গেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের মাধ্যমেই মুনাফিকদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। বলেন না, আওয়াজ করে বলেন। এই জন্য প্রত্যেক এলাকায় এলাকায় বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের শক্তিশালী সংগঠন গড়ে তুলতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। ইনশাআল্লাহ একদিন না একদিন সুন্নিয়তের রাজ বাংলার জমিনে কায়েম হবে। আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তিত হয়ো না যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ বলেন না। আমরা মুমিন কিনা? আওয়াজ করে বলেন। তো আমাদের ভয় কিসের? আমাদের ভয়ের কিছুই নাই। মনে রাখবেন, আমরা হলাম সেই জাতি যে জাতির অন্তরে কোনো ভয় নাই। আমরা ওই তাদেরই অনুসরণকারী। নামাজ একা এসে বিশাল শক্তিশালী রাজা পৃথ্বীরাজের বিরুদ্ধে একা লড়াই তিনি ভারতের মধ্যে ইসলামের ঝান্ডা উড়িয়েছেন। একাই প্রায় 92 লক্ষ বিধর্মীর হৃদয়ের মধ্যে কলেমার নূর জ্বালিয়ে দিয়েছেন। আমরা হলাম সেই জাতি, ঠিক না বাটি? আমরা হলাম সেই দরবারের অনুসরণ, আপনারা অনুসরণকারী। আপনারা হলেন যে আবেদ শাহ মাদানী একাই ভারতবর্ষে সমস্ত 72 দল জাহান্নামী ফেরকাদের সাথে লড়ে সুন্নিয়তকে কায়েম করে এসেছেন। আবার এই রসুলে পাকের নির্দেশেই আল্লাহর ওলি বাংলার জমিনে একাই এসে সুন্নিয়তের প্ল্যাটফর্ম তৈয়ার করে একাই 72 দল জাহান্নামীর বিরুদ্ধে লড়ে গেছেন। আজীবন সেই পথের মধ্যে ছিলেন, ওনাকে কখনো তারা দমাতে পারে নাই। তাই আপনারা সেই দরবারের অনুসরণকারী, সেই দরবারের মুরিদ, সুতরাং আপনাদের কিসের ভয়? আমাদের সাথে রয়েছে আল্লাহর ওলি, আমাদের সাথে রয়েছে ইমাম হাসান হুসাইন, আমাদের সাথে রয়েছে মদিনাওয়ালা, ঠিক না বাটি? তাই আমাদের কোনো ভয়ের কোনো চিন্তা নাই। আপনাদের মুর্শিদ, যেখানে আমি কথা বলতে ভয় করি না, সেখানে আপনারা কেন ভয় করবেন? ভয় করার কিছু আছে? জোরে বলেন। এই জীবন তো আল্লাহ রসুলের নামের উপরে কোরবানি দেওয়ার জন্য ইন্তেজার আছি। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আমাদের কিসের ভয়? যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের ইরশাদ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ বলেন, আমি মুমিনের জান মাল খরিদ করেছি জান্নাতের বিনিময়ে। আমরা যদি মুমিন হয়ে থাকি তাহলে আমরা তো আল্লাহর সাথে ব্যবসা করেই ফেলেছি। আমাদের যা কিছু আছে সব তো আল্লাহর রাহে কোরবানি করার জন্য আমরা প্রস্তুত আছি। আল্লাহ বলেন, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আমার রাহে তোমরা যারা আমার সাথে ব্যবসা করেছ, আমার জন্য, আমার দ্বীনের জন্য, তোমরা আমার দুশমনের বিরুদ্ধে তোমরা লড়ো, প্রয়োজন হলে তোমরা তোমাদের জানকে উৎসর্গ করে দাও। যেহেতু এটা তো আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে, আমাদের জানের মালিক তো আর আমরা নই, ঠিক না বাটি? আমাদের জানের মালিক আমরা নই, আমাদের মালের মালিকও আমরা নই। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে আরো ইরশাদ করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বন্ধু, আপনি এলান করে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র মহান আল্লাহর জন্য। কার জন্য? যিনি সমগ্র আলমের রব, তার জন্য সব কিছু। সুতরাং ভয়ের কিছুই, জোর বলুন না, ভয়ের কিছুই নাই। আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন এসে যায়, মিথ্যা তখন দূর হয়ে যাবে, আর মিথ্যা চিরকাল দূর হতে থাকবে ইনশাআল্লাহ। বলে না, আমরা সত্যের পথে আছি, আমরা সিরাতুল মুস্তাকিমের পথে আছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি পথে রয়েছি। আমাদের কিসের ভয়? কি বলেন, ভয় আছে? কোনো ভয় নাই। বুক ফুলিয়ে কথা বলবেন, হকের পথে থাকবেন। হকের পথে থাকলেই দেখবেন আপনার ডাইনে বায়ে আল্লাহর গায়েবী বাহিনী আছে, ফেরেশতা বাহিনী আপনার সাথে আছে। আছে না নাই? জোর বলেন। আমার মহান মুর্শিদকে একবার ওই কাকরাইল এলাকার এক জায়গার মধ্যে, ওই ইয়েতে শান্তিনগরে, কালকে কাকরাইলের কাছেই শান্তিনগরে দাওয়াত দিছিল অনেক আগে। ওখানের মধ্যে কিছু দাওয়াত মেহমানেরা দেখলেন যে ওই সময় তবলিগেরা খুব বাধা দিছে যে আবেদ শাহ মাদানীকে আপনার ওয়াজ করতে দিবে না, অনেক কিছু। তো হুজুর এখানে কোনো ওদের বিরুদ্ধে কিছু বলবেন না। হুজুরে বলে এখন আমার তাদের বিরুদ্ধে বলা ওয়াজিব হয়ে গেছে। কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। যখন বাতিলের বিরুদ্ধে কথা বলার জন্য নিষেধ আসছে, তখন আমার জন্য সেখানে হক কথা বলা ওয়াজিব হয়ে গেছে, এমনকি ফরজ। আবেদ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ইচ্ছা মতো বাতিলদেরকে ধোলাই করে দিলেন। এবং এক পর্যায়ে ওরা বেশ আক্রমণ করে, বেশ হট্টগোল অনেক কিছু করলো। যাই হোক, আল্লাহর ওলি কখনো ভয়, বাতিলদেরকে কখনো ভয় করে না। সুতরাং আমরা কেন করব? আমি সকল সুন্নি উলামায়ে কেরামদেরকে বলবো, আপনারা আপনারা হক কথা বলার মধ্যে পিছপা হবেন না। আপনারা সকলে আপনার হকের পথে রয়েছেন, হক কথা বলে যাবেন ইনশাআল্লাহ। বলেন।